ভাঙ্গা কুলাও কাজে লাগে, মুরব্বীরা বলে, তার প্রমাণ হইল এই কবুতরটা। আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন আমাদের একটা ইয়ং বার্ড রেস হয়ে গেল ARPCD club থেকে, যে রেসে আপনাদের সকলের দোয়ায়, আল্লাহর রহমত ও অশেষ মেহরবানিতে আমি প্রথম স্থান অর্জন করছি। তো ওটার বাবাটা নিয়ে কিছু কথা বলার ছিল আমার, যার কারণে আজকে আমি এই ভিডিওটা করা। এই কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওই কবুতরটার বাবা, যে কবুতরটা 1st হয়েছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন মার সাইডটা বেস্ট কিটেন। মাটারে আমরা না দেখাই, কারণ মাটা একটা বিদেশি কবুতর, সবাই চিন্তা করে যে বিদেশি কবুতরই তো, কিন্তু বাবাটা তো হলো ব্যান্ড কবুতর। বাবাটা রিং নাম্বারটা দেখাই, 2017 সালের 117369। তো আমার কথা হইল, প্রথম বললাম যেটা ভাঙা কুলাও কাজে লাগে। 2017 সালে আমার ঘরে 12,083 ছেলে মেয়ে ছাড়া আর কিছু নাই, সব আমি এক লটে সেল করে দিছি। তো এই কবুতরটা আমার কোনো ক্রমেই বিক্রি হয় নাই। এটা একটা সেশন রেস করছে, 12টা রেস করছে টোটাল। 12টা রেসের মধ্যে 12টা রেসেই পুরা দিনে কামব্যাক করছে, কিন্তু 10%-এও নাই, মানে টপ 20 তো দূরের কথা, 10%-এও নাই এবং পরের দিনও আসে নাই। প্রতিটা রেসই দিনে দিনে ব্যাক করছে। আবার ওই আরেকটা হিসাব করতে গেলে এটা 20%-এর মধ্যে আছে এই কবুতরটা, 10 না 20%, মানে 10%টা শেষ হয় তারপরে এই কবুতরটা আসে। তো এই দেখে আমি ওরে বসায় দিলাম, বসায় দিয়া এই কবুতরটা আমার অনেক অপছন্দের একটা কবুতর ছিল, যে এটা আমার দরকার নাই, যে এই আসতো দেখাইতাম ভাই চলে, বললে কি লাইন চি লাইন, না ভাই চলবো না। ওই ঘুরা ফিরা 12,083 নিলে 828 এগুলা নিয়ে এই মানুষ আমার কাছ থেকে নিতে চাইতো। তো কবুতরটা আমি টানা 3 বছর নন স্টপভাবে সিজনে আনসিজনে ওরে দিয়ে আমি কামলা খাটাইছি। আমার যত ঘরে ডিম চালা হইতো, ও আর আরেকটা মাদি আছে 12,083-র মেয়ে, ডিম পারে না, এই দুইটা অটো কামলা ছিল একটা কোনার ভিতরে সারা বছর পড়ে থাকতো। তো 2022 সালের শেষ দিকে বা না 22 সালের শেষ দিকে আমি বেশ কিটেল মাদিটা কিনি, কিনা বাচ্চা করতে গিয়ে পরপর 3 জোড়া বাচ্চা ফাইসা মারা যায়। তো 22-এর 23-এর প্রথম দিকে আর আমি বাচ্চা করি নাই। চিন্তা করলাম 23-এর মাঝামাঝি বা 23-এর যে এপ্রিল মাসের দিকে তখন পেয়ার করুম। মিনাজরে বললাম, মিনাজ কবুতরটা পেয়ার করো, কারণ পেয়ারের সংজ্ঞা মিনাজের ভালো জানা আছে আমার থেকে। তো ও মাত্র কামলা খাটাইয়া উইঠা ওই ঘরে রাখছি আমি, মানে সব থর বন্ধ, কারণ আর কামলা খাটানোর মতো নাই। ইতিমধ্যে 3 বছর ওই কামলা খাইটা ফেলাইছে। তখন এই নটটা ও মিনাজের পছন্দ হইল। ওই মাদির সাথে আর কোনো নর মিনাজ পেয়ার করতে পারতাছিল না। তখন ওই বলতাছে যে ওয়ালে বসে রয়েছে ওই নটটা কি? আমি কই এটা চলবো না, এটা চি। কয় চিও চিনি না আর ইও চিনি না, আমি কবুতর চিনি, কবুতর দিয়ে কবুতর পেয়ার করুন, এই নটটা যায়। ঠিক আছে, তুমি যদি মনে করো এই নট দিয়া যাবে, দাও পেয়ার করো। করলো পেয়ার, বাচ্চা ফুটলো একটা। মানে আমার হতাশার এরকম শেষ নাই। তিনটা বেশ কিরেল কিনছি, তিনটা বেশ কিরেলের মধ্যে ওই দুইটা নর প্রচুর বাচ্চা করতে পারছি, কিন্তু ওই মাদিটার বাচ্চাই করতে পারতেছিলাম না। পরবর্তীতে মিনহাজ এই নরের সাথে পেয়ার করলো, পেয়ারের বাচ্চা ফুটলো একটা, রিং নাম্বার হলো 50-60। তো 50-60 কবুতরটা যখন রেসে যায় গত বছর, তখন মিনহাজ বলতেছে ভাইয়া দেখো তো এই কবুতরটা কি করে, কবুতরটা আমার খুব ভালো লাগে 50-60 কবুতরটা। তো তখন আবার তো ব্রিডিং সিজন চালু হয়ে গেছে, তখন ও আবার ওর জায়গায় চলে গেছে, মানে কামলায় চলে গেছে। কামলায় চলে যায়, ও দুই পেয়ার বাচ্চাও খাওয়ায় ফেলাইছে। তো 50-60 কবুতরটা প্রথম রেসে ঢুকলো 40-এর মধ্যে, বা যাই হোক মানে আছে 10%-এ আছে। দ্বিতীয় রেসে 14 হইলো, তৃতীয় রেসেও 10%-এ ঢুকলো, ব্যাক টু ব্যাক 3 রেস ভালো করলো। তারপরে ওই কইতাছে, কয় বাবাটা তো বুড়ো হয়ে গেছে, কামলা খাটায় শেষ করে ফেলে। তার মধ্যে আবার এর একটা ঘটনা ঘটছে, ও ল্যাংড়া হয়ে গেছে বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে। ওর পেটে আবার 3 বাচ্চা খাওয়া দিছিলাম খাওয়াইতে, 3 বাচ্চা খাওয়ায় ল্যাংড়া হয়ে গেছে। তো ওরে আবার উপরে সিঁড়ি কোটার ভিতরে এই দেখো, আচ্ছা ভালো মন্দ আর বইলা লাভ নাই, প্রমাণ করছে। সিঁড়িকোটার ভিতরে ওরে আবার আলাদা করে রেখে ওরে আমি মেডিসিন দিতেছিলাম, ও সুস্থ হয়ে উঠতেছিল। এর মধ্যে 50-60 যেদিন 14 হয় সেদিন ভেলোসিটি নিয়ে আসছিল, ন্যাশনাল ফার্স্টের উপরে ভেলোসিটি। কিন্তু আশিক ভাই ছাদে আসিল, আপনাদের বিশ্বাস না হইলে আশিক ভাইরা জিজ্ঞাসা করেন, উনি সাক্ষী আছে। দুইটা কবুতর একসাথে আসছিল, একটা 4 হয়েছিল, একটা 14 হয়েছিল। ওই পাশের চাচার বাসায় ফ্ল্যাগ টানাইছিল, 16 ডিসেম্বর ছিল, ফ্ল্যাগের কারণে কবুতরটা ঢুকতে পারে নাই, এই কারণে 14 হয়েছে, নিলে ওটা ন্যাশনাল ফার্স্ট হইতো ওই কবুতরটা। তো পরবর্তীতে ওরে উপরতে নিয়ে আইলাম, মানে রিকভার হয়ে গেছে ততদিনে, 14 হওয়ার পরে ওরে উপর থেকে আইনা আবার বেশকিটেল মাদি দিয়ে জোড়া দিলাম। আমি কি জানা বেশকিটেল মাদিটাও পড়ে রয়েছে আমার। এর মধ্যে আমি আবার আরেকজনের সাথে বেশকিটেল সেলের ব্যাপারে কথাও বলে ফেলাইছি, বেশকিটেল মাদি সেল করে দিব, আশিক ভাইয়ের একটা নর আমার একটা মাদি এক পেয়ার সেল করে দিব। এর মধ্যে তো আবার এই যে এটা জোড়া দিলাম, জোড়া দেওয়ার পরে এই যে আমি বললাম যে না এবার বাচ্চা কিছু করতে হইব, 5টা বাচ্চা করুন, মানে 5টা না 3 পেয়ার বাচ্চা করুন, 5টা বাচ্চা হয়েছে, একটা মিস হয়েছে, তো ওগুলো আছে। এটা নিয়েই আসলে আমি চ্যালেঞ্জটা করছি যে এই বছর বেশ কিটেল আমি এইভাবে পেয়ার করছি, এমনভাবে টাচ দিছি যে রেজাল্ট করতে বাধ্য। আসলে ঘটনা হইল কি, আমাদের সবার ঘরেই এইরকম কিছু কিছু চমৎকার ব্রিডার আছে যেগুলো আমরা আসলে চিনি না। আমরা মুক্তা খুঁজতে সাগরে যাই, কিন্তু মুক্তা আমার বাড়ির নিচেই আছে, একটু খুঁজলেই পাওয়া যাইব। বাপদাদারা রাইখা গেছে, আগের দিনের মানুষেরা জমির নিচে রেখা গেত না,
মটকা
মটকার ভিতরে সব রেখা গেত না, যা সয় সম্পত্তি আছিল ডাকাতের কারণে তো সব মাটির নিচে রাখতো। আমরা মুক্তা খুঁজতে সাগরে গেছি, কিন্তু মুক্তা আমার বাড়িতে ছিল, আমি জানি না। আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, অনেক অন্যায় করছি তোর সাথে, তুই আমারে ক্ষমা করে দিস। আসলে আমি এই কবুতরটা সময় মতো কাজে লাগাইতে পারলে, নাইলে দেখেন একটা কবুতর ফার্স্ট হইতেই পারে একটা বাচ্চা, কিন্তু ওর আরেকটা ছেলে যে আছে ওটা তো সেভারেল টাইম উইনার এবং ন্যাশনাল চ্যাম্পিয়ন ভেলোসিটি নিয়ে বাসায় আসছে, ঢুকতে পারে নাই, আমার ব্যর্থতা, আমার পারিপার্শ্বিক অবস্থানের ব্যর্থতা সেটা আছে, কিন্তু যাই হোক সেই জিনিসটা আমারে কালকে পূরণ করে দিছে। তার কারণে এই কথাটা বলা যে ভাঙা গোলাও কাজে লাগে। কবুতরটা বিক্রি হয় নাই, হয়তো বা এই কবুতরটা ভালো কবুতর একটা হবে আমার ঘরে, এই কারণে আমি ভেরি সুন এটা একটা প্রুভেন পেয়ার হয়ে গেল আমার জন্য, এই পেয়ারটা আবার দেব। মাদিটা অনেক দামে কিনা ছিল আমার, আমার মাথায়ও কিছু কাজ করতেছিল না, এত দাম দিয়ে মাদি কেনার পরেও আমি কেন পেয়ার মিলাইতে পারতেছিলাম না। তো এই যে এই হলো সেই কবুতর। এখন এই কবুতরটা আপনাদেরকে একটু অ্যাভিয়ারিতে না অ্যাভিয়ারি তো আটকায় দিছি। তো যাই হোক আজকে
হাতে দেখো,
আজকে এ পর্যন্তই শেষ করে দেব।
ওকে,
একটা কথা আছে, আশিক ভাই মানে এই কবুতরটা নিয়ে বারবার বলতো, ভাই আপনি কবুতরটা underestimate করেন না, এই কবুতরটার কথা বলতো। কয় জানেন কুপম্যান কি বলছিল বাংলাদেশে আইসা, একটা কবুতর চ্যাম্পিয়ন হইলো, পরের রেসে হারায় গেল, ওইটার পেয়ারে আপনি প্রাধান্য দিয়েন না, বা ওইটা পেয়ারিং কইরেন না, বা দেরি করে আসলো বা পরের দিন আসলো। একটা কবুতর ডে বাই ডে প্রতিটা রেসে সে আসতাছে, এভারেজে ডে বাই ডে, কোনোদিনও বাইরে থাকে নাই, প্রতিটা রেসে সে বাসায় এসে হাজিরা দিতেছে।
এভারেজ।
হয়তোবা তার ভিতরে ওই সারভাইভের ক্ষমতাটা আছে, শুধু স্পিডটা দিতে হবে, যে জিনিসটা হয়তো বা এই কবুতরটার মধ্যে। আশিক ভাই আমার বারবার বলছে, ভাই এই কবুতরটা আপনি underestimate করেন না, এই কবুতরটা আসছে বাড়িতে 12টা রেসে পর দুই সেশনে, কিন্তু সে 10% দেয় নাই, হয়তো বা তার একটু স্লো আছে ও, কিন্তু ওর সারভাইভের ক্ষমতা অনেক ভালো। তো আমরা এই ধরনের underestimate যারা করি তাদের আসলে একটু আরও সচেতন হওয়া দরকার। হয়তো বা এরকম ব্রিডার আপনার ঘরেও লুকায় আছে, আপনারা খুঁজে নেবেন। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন আমার আপকামিং রেসের জন্য। আসসালামু আলাইকুম।